পাঙাশ মাছের স্বাদ কেমন হয় এটা শুধুমাত্র পাঙাশ লাভাররাই ভালো বলতে পারবে। আজকে রান্না করেছিলাম পাঙাশ মাছ ভুনা আর সাথে করেছি এই ঝুরি আলুর ভাজিটা। বেশি করে পেঁয়াজ দিয়ে এভাবে ভেজে নিয়ে পাঙাশ মাছ ভুনা করলে এর স্বাদ কিন্তু অসাধারণ হয়। কার কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে তো বেশ ভালোই লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। গত পাঁচ ছয় দিন ধরে আমি পাঙাশ মাছটা রান্না করিনি, আর এরই মধ্যে হাসবেন্ড বলা শুরু করেছে যে কত দিন হয়ে গেল তুমি পাঙাশ মাছ আর রান্নাই করছো না। পাঙাশ মাছ তার খুবই পছন্দের, এ কারণে সপ্তাহে একদিনের জন্য হলেও আমাকে এই মাছটা রান্না করতেই হয়, আর আমার কাছেও খেতে মন্দ লাগে না। তো আজকে পাঙাশ মাছটাই ভুনা করলাম। প্রথমে পেঁয়াজ তেলে দিয়ে কিছুক্ষণ ভাজার পরে এর মধ্যে গরম মশলাগুলোকে দিয়ে দিলাম, আর এবারে আরও কিছুক্ষণ ভেজে নেবার পরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া। তেলের মধ্যে এই মশলাগুলোকে খুব ভালো করে ভেজে নেবার পরে মশলা কষানোর জন্য পানি দিয়ে একে একে বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে দিয়েছি দেড় টেবিল চামচ পেঁয়াজ রসুন বাটা, এক টেবিল চামচ দিয়েছি আদা বাটা এবং সামান্য কিছুটা জিরা বাটা দিয়েছি। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়া এবং কিছুটা গরম মশলা গুঁড়া। এবারে সবগুলো মশলা একত্রে খুব ভালো করে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি কষিয়ে নিয়েছি। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবার পরে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। মাছগুলোকে খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে, আর এভাবেই কিছুক্ষণ যাবত চুলার জালটা কমিয়ে আমি মাছটাকে মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিব। পাঙাশ মাছ মশলার সঙ্গে যত ভালো করে কষানো হবে এর স্বাদটা কিন্তু তত বেশি ভালো আসবে। এখানে আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলার সঙ্গে মাছগুলোকে কষিয়ে নিয়েছি, আর এবারে একবারে ঝোলের পানিটা দিয়ে দিলাম। এরপর তরকারিতে খুব ভালো করে বলক চলে আসলে এর মধ্যে ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে আমি তরকারিটা কিছুক্ষণের জন্য দমে রেখে দিচ্ছি। আর এখন ভাজি রান্নাটাও আমি তুলে দিব। প্রথমে মরিচ তেলে দিয়ে এর মধ্যে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম, আর এবারে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া এবং কিছুটা মরিচের গুঁড়া দিয়ে আলুর সঙ্গে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এই দেশি ছোট আলুগুলো সেদ্ধ হতে সময় একটু বেশি লাগে, এ কারণে আমি অল্প একটু পানি দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। এদিকে আমার মেয়ের জন্য কয়েকটা শিং মাছ রান্না করছি। এখানে আমি বাটা মশলাগুলো প্রথমে দিয়ে এর মধ্যে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া এবং সামান্য কিছুটা মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে মশলার সঙ্গে মাছটাকে খুব ভালো করে মাখিয়ে নিয়ে এর মধ্যে পানি দিয়ে কিছুক্ষণ জাল করে নিলে রান্নাটা কিন্তু হয়ে যাবে। এর মধ্যে ভাজিটাও আমি বেশ কয়েকবার উল্টে পাল্টে নেড়ে দিয়েছি। আর এবারে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজগুলো। রান্নার এ পর্যায়ে পেঁয়াজ দিলে পেঁয়াজগুলো কিন্তু খুব সুন্দর লালচে হয়ে ভাজা ভাজা হয়, আর যেটা কামড়ে পড়লে ভীষণই ভালো লাগে খেতে। এদিকে আমি পাঙাশ মাছটাও এখন বেড়ে নিচ্ছি, আর মাছটা দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে দেখতে, আর খেতে কিন্তু ভীষণই মজার হয়েছিল। এদিকে আমার ভাজি রান্নাটাও প্রায় হয়ে গিয়েছে। এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে নিব। আর এই যে মাছটাও এদিকে রান্না হয়ে গেছে। রান্না শেষ করে আমি রান্নাঘরটাও খুব ভালো করে ডিপ ক্লিন করে নিয়েছি, আর এদিকে খাবারগুলো আমি টেবিলে বেড়ে দিয়েছি। রান্না শুরুর আগে প্রতিদিন একটাই চিন্তা থাকে যে ছোট বাচ্চা নিয়ে রান্না করতে এসে সঠিক সময়ের মধ্যে রান্নাটা কমপ্লিট করতে পারবো কি না। তো যাই হোক, সবকিছু সময় মতোই রান্না হয়ে গেছে। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।